হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। এই আজকে আমি ডাঁটা চচ্চড়ি করব। এটা কাটুরে ডাঁটা, পুরো শক্ত হয়। আর এর জন্য হচ্ছে আমি কাঁঠাল বিচি নিয়ে নিয়েছি। এটা আমি এখন ডাঁটাটাকে দুই পিস করে কেটে নিব। কাঁঠালের বিচিগুলো সুন্দর করে কেটে নেব। কেটে নেওয়ার পরে এটার মধ্যে আমি তেলের মধ্যে রসুন সম্বারা দিব। রসুন সম্বারা দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি রান্না করব হলুদ লবণ টবণ দিয়ে। কেটে মাঝখান থেকে এরকম করে দুই ভাগ করে ফালটি করে নিয়ে নিচ্ছি। কাঁঠালের বিচিও একই রকম করে আমি কেটে নিচ্ছি। কেটে নিয়েছি, এরকম করে সব কটি কেটে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি। রসুন থেতো করে নিচ্ছি, এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। কালো জিরা এখন একটু হালকা ভেজে নেব। আর কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি। লবণ, হলুদ। এখন আগে হালকা ভাজা ভাজা করে নেব। আগে কিছু সময় একটু আমি ভাজা ভাজা করে নিচ্ছি। এখন লঙ্কার গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম চাবেন ঝাল খেতে সেরকমই দেবেন। এখন আমি এর মধ্যে জল দিয়ে ঢেকে দেবো। পাঁচ দশ মিনিটের মতন ডাঁটাটাকে একটু ভালো করে আমি সিদ্ধ করে নেব। ঠিকই হয়ে আসছে। এখন আমি এখানে হালকা চিনি দিয়ে দিব, তাহলে খেতে আরও টেস্ট লাগবে, একটু মিষ্টি মিষ্টি হবে। হালকা চিনি দিয়ে দিচ্ছি। এখন এটা আমার ডাঁটা চচ্চড়ি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। কাঁঠালের বিচি দিয়ে ডাঁটার চচ্চড়ি হয়ে গেছে। আপনারাও এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। খেতে গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে। এর সাথে পাতলা মুসুরির ডাল হলে আরও টেস্ট আলাদাই হয়।